আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন ঘরের ভিতরে আমার একটি সূচ হারিয়ে গেল। অন্ধকারের ভিতরে আমি সূচ খুঁজে পাচ্ছি না। আমার স্বামী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে প্রবেশ করলেন, ঘরটা সঙ্গে সঙ্গে আলোকিত হয়ে গেল। এ আলোর ভিতরে আমি আমার হারানো সূচটা খুঁজে পাইলাম। বলে সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা আল্লাহ পাক পয়গম্বরকে দিয়েছিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, আয়েশা, মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে মিশরের মেয়েরা হাতের অঙ্গুলি কেটে ফেলেছিল। এর প্রতি উত্তরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যদি মিশরের মেয়েরা আমার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো, তারা অঙ্গুলি নয় বরং তাদের অন্তর কেটে ফেলতো। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত সুন্দর চেহারা আমার পয়গম্বরকে দিয়েছিলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা মেয়ে ছিল, নাম ছিল সীমা। সীমা একদিন বকরি চড়াইতে মাঠে গিয়েছে, বাড়িতে আসতে লেট করেছে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো সীমা, যাও, আর তোমার বকরি চড়াইতে হবে না। একটু রাগ করলেন। সীমা তখন উত্তর করলো, ঠিক আছে মা, যাও, আমি আর বকরি চড়াইতে যাব না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন, যদি এখন বকরিগুলো না চড়ায় তাহলে বকরিগুলো তো না খেয়ে মারা যাবে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো সীমা, যদি তুমি এখন বকরি চড়াইতে না যাও তাহলে তোমার দুধ ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো না খেয়ে মারা যাবে। সীমা তখন বলল, ঠিক আছে মা, যাও, আমি যাব, তবে আমি আর এখন থেকে একা বকরি চড়াইতে যাব না। আমার কুরাইশি ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি নিয়ে যাব। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি তো একাই তো বকরিগুলা সামলাইতে পারো না, আবার কিভাবে তুমি তোমার ভাইয়াকে নিয়ে যাবা? তখন সীমা উত্তর করলো, মা, আমি তো তোমাকে ইতিপূর্বে আমার সঙ্গে যেই ঘটনাগুলা ঘটেছে আমি তোমাকে জানাই নাই। ওগো মা, যখন আমি ইতিপূর্বে আমার কুরাইশি ভাইকে নিয়ে যখন মাঠে বকরি চড়াবার জন্য যখন যাচ্ছিলাম, সকল বকরিগুলা লাইন ধরে ধরে আমাদের পিছনে চলা শুরু করছে। বলেন সুবহানাল্লাহ। ওগো মা, যখন মাঠে পৌঁছালাম, বকরিগুলা মাঠে ছেড়ে দিয়ে আল্লাহ পাক আমার কুরাইশি ভাইকে কত সুন্দর চেহারা দিয়েছে। আমি আমার কুরাইশি ভাইকে কোলে নিয়ে বকরিগুলা ছেড়ে দিয়ে আমার কুরাইশি ভাইয়ের চেহারা দেখতে আসি। আল্লাহ পাক কত সুন্দর করে আমার কুরাইশি ভাইকে বানিয়েছেন, কত সুন্দর চেহারা দিয়েছেন। ওগো মা, আমি আমার কুরাইশি ভাইয়ের চেহারা দেখতে আসি, দেখতে আসি, কখন যে দিন শেষ হয়ে গেছে আমার তো কোনো খবর নাই। আমার তখন হঠাৎ করে মনে হলো, না জানি বকরিগুলা হারায় গেল কিনা। যখন সন্ধ্যা ঘনায় আসছে, আমি আমার কুরাইশি ভাইয়ের চেহারা থেকে যখন মুখ ফিরালাম, ওগো মা, আমি দেখি সমস্ত বকরিগুলা লাইন ধরে ধরে আমার কুরাইশি ভাইয়ের চেহারা দিকে তাকিয়ে আছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক পয়গম্বরে কত সুন্দর চেহারা দিয়েছেন, আর কত সুন্দর পয়গম্বরের চেহারা দিয়েছেন। একদিন মা আমেনা পয়গম্বরের চেহারা দেখতেছিলেন, আহা, আল্লাহ পাক আমার সন্তানকে কত সুন্দর চেহারা দিয়েছে যে আমার ঘরটা আলোকিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মা আমেনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে বলতেছে, আল্লাহ তাআলা কত সুন্দর করে আমার সন্তানের চেহারা দিয়েছে, এত সুন্দর চেহারার মানুষ আমি কখনো দেখি নাই। কিছুক্ষণ পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, এসে বলেন, ওগো মা আমেনা, যেহেতু আমাদের দায়িত্ব সন্তান লালন পালন করা, আমরা সেই তায়েফ থেকে মক্কায় আসি, সন্তানদেরকে নিয়ে যাই, লালন পালন করি। ওগো মা আমেনা, তুমি শোনো, কত সন্তানদেরকে আমরা লালন পালন করলাম, মুহাম্মাদের মতন এত সুন্দর চেহারার মানুষ আমি কখনো দেখি নাই। বলে সুবহানাল্লাহ। তার কিছুক্ষণ পরে আব্দুল মুত্তালিব আসলেন, আমেনা এবং হালিমাতুস সাদিয়া উভয়কে বললেন, ওগো মা আমেনা, হালিমা, তোমরা শোনো, যেহেতু আমি কাবা ঘরে